হাই বন্ধুরা, আজকের আমাদের রেসিপি সয়াবিন এবং কাঁঠাল বীজের তরকারি। প্রথমে কয়েকটি কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, তারপর ওগুলোকে দুভাগ করে কেটে একটা প্যানে জল দিয়ে নুন হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নেব। অন্য পাত্রে সয়াবিনটাকেও সেদ্ধ করে নেব। কাঁঠাল বীজ এবং সয়াবিন থেকে জল ছেঁকে তুলে নেব, একটি পাত্রে রেখে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে কাঁঠাল বীজগুলোকে লাল করে ভেজে নেব। একইভাবে সয়াবিনটাকেও ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ফোড়ন দিয়ে বাদাম বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। কিছুটা ভিজিয়ে রাখা কাঁচা ছোলাও দিয়ে দেবো। ভেজে রাখা সয়াবিন কাঁঠাল বীজ দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে ফুটিয়ে নেব। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। সেদ্ধ হয়ে গেলে মাখা মাখা করে কসৌরি মেথি দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল সয়াবিন ও কাঁঠাল বীজের তরকারি। এই কাঁঠাল বীজে কিছু স্বাস্থ্য সম্বন্ধ লাভ রয়েছে। প্রোটিন সমৃদ্ধ সয়াবিন এবং কাঁঠাল বীজ উভয়ই প্রোটিনের উৎস। প্রোটিন শরীরে পেশি গঠনে সাহায্য করে ও শক্তি প্রদান করে।